আচ্ছা, টাকা থাকলে মানুষে কেমনে চলবো আর টাকা না থাকলে কেমনে চলবো, এইটা কিন্তু মানে ভুল হওয়ার হামেশাই হয়ে- হইয়া থাকতেছে। তাহলে তুমি এটা একটা সমাধান দিয়া দাও।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা তুমি জানো, তাই না?
কঠিন। হুম।
তেমনি তুমি আজকা হয়তো গরিব বা একটু মধ্যবিত্ত, কিন্তু তুমি কিন্তু সামনে অগাধ টাকার মালিক হইবা। প্রত্যেকটা মানুষের জীবনে এমন দশ বছর টাইম আয়ে, ওই দশ বছরে তুমি যদি পুঁজি পাঠা গুছাইতে পারো, তাইলে তুমি দেখবা যে সারা জীবনই বড় লোক থাকবা।
হুম। হুম। হুম।
আর যদি তুমি ওই দশ বছরের টাকাগুলা নষ্ট করে ফেলাও, তাইলে কিন্তু তোমার জীবনটাই শেষ, আর তুমি সুযোগ পাইবা না।
হুম। হুম।
প্রত্যেকটা মানুষ জীবনে দশটা বছর সময় পায়, পাঁচ থেকে দশ, কারো ক্ষেত্রে পাঁচ, কারো ক্ষেত্রে দশ, এর বেশি কিন্তু সুযোগ পায় না।
পাঁচ বছর। এ- এর বেশি হয় না। এটা হলো প্রাইম টাইম।
এই হলো প্রাইম টাইম। এই টাইমে যেই টাকাটা তুমি ধরে রাখবা, এটা দিয়ে তুমি যদি উন্নতি করতে পারো তাহলে সারা জীবনে উন্নতি করতে পারবা। কিন্তু মোস্ট অফ the people কি করে, টাকাগুলি পায়, হারাই ফেলায়, কারণ তারা জানে না যে কেমনে টাকাটা হ্যান্ডেল করতে হয়, কেমনে চলতে হয়।
হুম। হুম।
তুমি যখন গরিব বা তুমি যখন নিম্ন মধ্যবিত্ত, তখন তোমার এমনভাবে চলা উচিত, সেটা আমি কই কেমনে চলতে হইব।
হুম। হুম।
তোমার হইলো একটু ডাট বাটে থাকতে হইব, তুমি একটু সাজ্জা বের হইবা।
হুম। টাকা থাকলে।
টাকা না থাকলে, টাকা না থাকলে তুমি দেখাইবা বা ধনীদের মতো চলবা, ঠিক আছে?
ও, না থাকলে। যে তোমার। হুম, টাকা না থাকলে।
না থাকলে
মানে পোশাক আশাকে, চাল চলনে, ভাবভঙ্গিতে।
পোশাক আশাকে, চাল চলনে, ভাবভঙ্গিতে, আর তোমার সাথে যদি চেহারাটা থাকে না, তাহলে তো প্লাস পয়েন্ট। আর চেহারা না থাকলেও তুমি ফিটফাট হয়ে থাকো, তুমি স্মার্ট হয়ে থাকো, তুমি রেগুলার সেলুনে যাও, নিজের একদম মানে গুছায়া পরিপাটি রাখো, যাতে করে সবার লগে তুমি সম্পর্ক তৈরি করতে পারো, বা যে কেউ দেখলে তোমার লগে একটা নিজের ইনভেস্ট করতে হইব।
মানে। হুম। হুম। সব সময়। মানে নিজেরে ইনভেস্ট করতে কইতাছো।
আর যদি হ্যাঁ,
টাকা না থাকলে নিজেরে ইনভেস্ট করতে কইলা। আচ্ছা, টাকা যদি থাকে তাইলে এলা কি করব?
টাকা যদি থাকে বা আসে বা কোনো দিন তুমি কামাইতে পারো, তাইলে কি করবা? তাইলে তুমি একটু গরিবের মতো চলবা, বা তোমার পোশাক আশাক অতটা জাঁকজমক দরকার নাই, তুমি শুধু টাকা কামায় মজা পাবা, সুখ পাবা টাকা কামায়া।
মানে। হুম। হুম।
আর এটা কেন কইতেছি, কারণ তুমি যখন নতুন নতুন বড় লোক হইবা, তখন কিন্তু মানুষে তোমার কাছে টাকা চাইবো, তোমার রিলেটিভস কইব যে আমারে দুই লাখ দে, আমি দেয়া দিমু, আমারে পাঁচ লাখ দে, আমি দেয়া দিমু, বা আমি এই অমুক হসপিটালে আইছি, আমার দুই লাখ টাকা লাগবো, বা আমার অপারেশন করতে হইব, বিভিন্ন ধরনের চাপ আইব পারিপার্শ্বিক থেকে।
চাইবো। হুম। হুম। মানে এগুলি দিলে তোর ব্যবসাই নষ্ট হইব।
ভাই বোন টাকা চাইবো, ইয়ে করবো, আত্মীয় স্বজন সব টাকা চাইবো।
হুম।
কিন্তু তোমার যখন প্রাইম টাইম, ওই টাকা তো তোমার দেওয়ার দরকার নাই, ওই টাকা দিয়া তুমি ইনভেস্ট কইরা আরও ব্যবসা করবা। আর যদি তুমি সবাইরে উপকার করতে থাকো প্রথম দিকেই, ওঠার আগেই যদি উপকার করতে থাকো, তাহলে তুমি পড়ে যাবা মিয়া,
মানে তোমার তোমার উপকারের লিগে আর মানুষ পাইবা না তাইলে।
তুমি আর কা মানে কাউরে কোনোদিন পরবর্তীতে আর উপকার করতে পারবা না। আর তুমি যদি আত্মীয় স্বজনের লগে টাকা দিয়া পরিচয় হও, টাকা দিয়া সম্পর্ক করো, সেই সম্পর্ক টিকতো না।
টাকা দিয়া সম্পর্ক তো টিকে না।
কারণ মানুষ একবার টাকা চাইলে বারবার চায়,
মানে টাকার তো প্রয়োজনে শেষ নাই।
শেষ নাই। তাই কইতাছি ভাই যে আগে নিজে উঠা নাও, তারপরে তুমি অগাধ যখন টাকা হইব তখন তুমি যাদের ছিটা ফুটা দিলেও এরা ভাইসা যায়, এরকম টাকার মালিক হও।
হুম। একজনের ওই ওই পাঁচ হাজার দশ হাজার দিয়ে লাভ নেই, একজনের পাঁচ লাখ দিয়া দাও, আত্মীয় একটা ব্যবসা ধরায় দাও,
তাইলে কেমনে চলতে হইব? তুমি কইবা হ্যাঁ, কাউরে তুমি ছিঁড়া ছিঁড়া দিবা না, কাউরে উঠাই দিবা, একবার দুই লাখ পাঁচ লাখ দশ লাখ একটা ব্যবসা ধরাই দিবা, সেই লেভেলে গেলে
মানে সেই লেভেলে গেলে। হুম। ওই পাঁচ ছয় হাজার দিয়া কোনো আহ, মানে লাভ হবে না।
লাভ নাই। ওইটা ওইটা দিয়া বন্ধ করে দিলে তোমার লগে কাটা।
হুম
তুমি যদি কুরবানির গোস্ত দুই কেজি কম দাও তাইলে দেখবা যে তোমার লগে বিট নিব কেমনে।
হুম হুম।
যাই হোক, এখন এগুলো আসলে অভিজ্ঞতার কথা, এগুলা মানতে হইব। এখন কেমনে চলমু তাইলে প্রশ্ন হইতেছে, কেমনে চলমু?
কেমনে চলবো?
তাহলে তুমি যখন টাকার মালিক হইছো, তোমার ব্যাংকে কোটি কোটি টাকা, তারপরে তুমি কইবা যে আমি ঋণী,
ঋণই কইতে হইব।
আমি ঋণী, আমি ব্যবসায় মার খাইছি।
বছরের শুরুতে একটা বছরের শুরুতে একটা যে- মানে জানায়া দিব যে আমি সতেরো লাখ টাকা মার খাইছি, বিশ লাখ টাকা ধরা খাইছি, হ্যান ত্যান।
হ্যাঁ, ইভেন এটা তোমার পরিবারের, নিজের পরিবারে কইতে হইব, তোমার বউরে কইতে হইব আমি মায়ের খাইছি, নাহলে বউয়ের আত্মীয় স্বজনও চাইবো, তোমার বাবা মায়েরও আসলে কইতে হইব যে আমি ব্যবসায় মায়ের খাইছি, লস খাইছি, যাতে করে হেরাই ছড়াই দেয়।
ব- হুম হুম হুম
তুমি নিজে নিজে ছড়াইতে যাইবা না যে আমি মায়ের খাইছি, তোমার পরিবারে কইবা মানে তোমার আত্মীয় স্বজন যায় না গেছে।
হুম হুম।
তাইলে তুমি যখন এইটা ঘোষণা দিবা, কিন্তু আসলে তোমার কিন্তু অনেক টাকা।
তোমার এই পরামর্শটি পাইলে তো সবাই চালাক হয়ে যাইব।
আমি আসলে চাই যে মানুষ আসলে বারবার বাড়ি না খাক, মানে মানুষ আসলে অভিজ্ঞতার লাইগা আসলে বাড়ি খায়।
মানে তোমার যে ইয়া পরামর্শগুলি, এটা তো মানে স্বার্থবাদী হওয়া যায়, আহ, মানে মানুষের একটু খারাপ লাগতে পারে।
আমি আমি আসলে সত্য কথা কইতে বাধি না, কারণ স্বার্থবাদী হইছে কি না আমি এইটাও কইতাছি না, কিন্তু আমি চাইতাছি যে আমার দর্শকবিন্দু যারা আমারে ফলো করে, আমি যে টিপসগুলো দিই এই টিপসগুলো কাজে লাগায় যাতে তারা উন্নতি করতে পারে জীবনে, এইটা হলো আমার একটা আশা।
যেটা সত্য এটা তো। হুম। হুম, এটা ঠিক আছে, মানে মানুষের তো একটা মানে ধরা খাইতে খাইতে তো মানুষের একবারে হোগায় কাপড় নাই।
তুমি তোমার জীবন তো পঞ্চাশ বছরের, তুমি কি সারা জীবনই মায়ের খাইবা? তাহলে কবে উঠবা? পঞ্চাশ ষাট বছর তুমি বাঁচবা, তাইলে তুমি কি করবা? তাইলে তুমি মানুষের জীবন থেকে তুমি অভিজ্ঞতা নিবা, সব সময় দেখবা যে এই ব্যক্তি কে পড়ছে, এই ব্যক্তি কে উঠছে।
আসলে উম, বাংলাদেশের মানুষ মানুষের ওই যে ইয়াটা বেশি, ওই যে ওই দয়া মায়াটা বেশি, এর লিগা কিন্তু অনেকেই উঠতে পারে না জীবনে, অনেক দূর পইড়া আছে। তো তুমি যেটা কইতাছো এটা যদি হুনতো মানছে তাইলে তো আর কোনো ইয়া হইতো না, মানে স্বার্থবাদী হইতো, নিজের নিয়ে বুঝতো। আর নিজের নিয়ে বু- না বুঝলে তো হ্যাঁ তো উঠতে পারবো না।
আমি কমু যে স্বার্থবাদী হইবা, আবার হইবা না। প্রথম দিকে স্বার্থবাদী হইবা, পরের দিকে তুমি স্বার্থবাদী হইবা না, তখন তুমি শেষ বয়সে সবার লগে তুমি উপকার করতে পারবা।
আর পরের দিকে খালি বিলাইবা। হুম
আর কারণ জীবনে তো তোমার কৃতিত্ব থাকতে হইব মিয়া।
হুম তোমার যদি না থাকে তুমি তো কুরবানিও দিতে পারবা না।
তুমি প্রথম প্রথম যখন টাকা কামাইতেছো তোমার অত মসজিদে দান করার দরকার নাই, তুমি এত
আমি দেখছি যে দুইটা দুই টাকার চাকরি পায়া প্রথমে মসজিদ ম- মন্দিরে মনে করো আহ, দান শুরু করে দিতেছে।
গিজার লাগাই দেয়। তুমি চাকরি করতেছো মিয়া পঞ্চাশ হাজার টাকার, তুমি গিজার দিতেছো ষাট হাজার টাকার।
এটা তো
এটা এটা তো আসলে লোক দেখানো, লোক দেখানো কিছু করবা না সব সময়।
লোক দেখানো হয়ে যায়। দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্ন।
হ্যাঁ, এখন তুমি একটা চাকরি করতেছো, তুমি ইয়া কিনা ফেলাইছো, রয়্যাল এনফিল্ড কিনা ফেলাইছো, এটা কি তোমার দরকার? তোমার তো ডিসকভারি গাড়ি হইলেই হয়ে যায়।
হুম।
তুমি ভালো, আরও ভালো পর্যায়ে আছো, তুমি হয়তো একটা স্কোয়ার গাড়ি কিনে ফেলাইছো, এটা না কিনা তুমি সেকেন্ড হ্যান্ড একটা করোলা কিনলেই চলতো।
এটা লোক দেখানো। এই যে তোমার যে মাসেরই ইনকাম, তুমি তো চালাইতেছো একটু কমা দামি ফোন। এটা তো মানে
সিম্পল একটা ফোন ইউজ করতেছি।
এ,
আমি চাইলে প্রতিদিন আইফোন কিনতে পারি, আমি চাইলে আইফোন কিনতে পারি, কিন্তু কিনি না কেন? কারণ আমি নিজের সিম্পল রাখি, ঠিক আছে? এটা আসলে যারা বড় বড় ব্যক্তি তারা কিন্তু বুঝে।
হুম,
এই যে তুমি যদি একটু মুকেশ আম্বানির দিকে তাকাও, হ্যাঁ কিন্তু আসলে সাদা মাঠা, হ্যার বউ কিন্তু আবার জাঁকজমকপূর্ণ থাকে, কিন্তু হ্যাঁ নিজে দেখবা যে একটা ফতুয়া পড়তেছে। এই যে ডক্টর ইউনূস, হ্যাঁ কিন্তু সাদা মাঠা, কিন্তু হ্যার তো হাজার হাজার কোটি টাকা ব্যাংকে। তারপরে তুমি দেখো যে ইয়া, যদি আমি কই যে doctor Mahfuzur Rahman A T N Bangla chairman, পাগলের মতো সাজা থাকে, চুলটা এমনে এমনে কাটে, মনে হয়েছে যে নিজে নিজে কাটছে চুল।
মানে দেখায় যে তুমি হিংসা হিংসা করো না আমার উপর।
হিংসা করো না আমার উপরে, কারণ তুমি হিংসার ভিতরে পইরা গেলে তুমি ফাইসা যাবা মিয়া।
মানুষ পাগল কয়ে ছাড়া দিক।
এই জন্য আমি এই জন্য কইতাছি, তোমার যখন টাকা আইবো তুমি লুঙ্গি পরো, ইয়ে পরো, তুমি একটু উদ্ভট কাম করো, মানুষ কইব যে হ্যাঁ এত টাকা, এই তো কোনো ইয়ে করতেছে না, জাঁকজমকপূর্ণ চালচলন নাই।
হিংসার মধ্যে পড়ে গেলে ফাইসা যাবো। হুম, এটা একটা মানে ইয়া, এটা তো ভালো কথা।
মিড করো, একদম সাদা মাথা না হয় মিড রেঞ্জে পড়ো।
আমি নিঃসন্দেহে কইতে পারি
কিন্তু ওই যে তুমি ওই লাক্সারিয়াস গুচি লেদার জ্যাকেট ওইগুলা দরকার নাই।
এডি করে এডি করে হলো পোলা পাইন জাগট বাপ।
এই জন্য কইতাছি যাগো টাকা নাই হেরা আইফোন কিনতে পারে, হেরা নিজের শো অফ করতে পারে, নিজের উপর ইনভেস্ট করতে পারে।
হুম, তুমি যেডি কইতাছো আজগা,
যদি নিজের চেহারা সুরত ভালো থাকে, ফর্সা থাকে, ঠোঁট গোলাপি থাকে একটা পোলার, তাহলে সে নিজের সাজা থাকুক, একটা মায়া ভালো মায়া দেখা বিয়া করে ফেলুক, এটা ওর ইনভেস্ট।
এটা ওর ইনভেস্ট, গড গিফটেড।
ভালো একটা মায়া দেখা বিয়া করলে কি হইব, হ্যাঁ কিন্তু একটা পুঁজি পাওয়া যাইব, শ্বশুরবাড়ি থেকে একটা পুঁজি পাওয়া গেলে হ্যাঁ কিন্তু উঠা গেল।
আর গরিব পোলা গো বড় লোকের মায়া গো বিয়া করতে হইব।
এইটা মাস্ট। গরিব পোলাগো বড় লোক মায়া টার্গেট রাখতে হইব।
আর গরিব মায়া গরিব মায়া গো বড় লোক পোলা গো বিয়া করতে হইব।
এটাই কথা, কারণ গরিব থাকা যাইব না।
হ্যাঁ, গরিব থাকা যাইব না, গরিব থেকে উঠতে হইব, কেউ কাউরে ধইরাই উঠে।
কিন্তু গরিবেরা গরিবরে বিয়া করতে চায়, দেখতাছি যে
কিন্তু ওই যে কইছি, যদি চেহারা তোমার থাইকা যায় তাহলে সহজে একবার যদি প্রেম হয়ে যায় তখন কিন্তু বাপ মা আর ওই অত কিছু দেখে না।
চেহারাটি বেচা খাও,
এখন এখন দেখতেছে যে আমার মায়া বা আমার পোলা যদি খুশি থাকে বিয়া কইরা, তাইলে কিন্তু বিয়া দিয়া যায়।
চেহারাটি বেচা খাও। হুম
তাইলে যদি চেহারার উপরে ইনভেস্ট করতে পারো তো ভালো। আর যার চেহারা সুরত ভালো নাই আমার মতো, এই কিন্তু টাকার দিকেই ছুটতে হইব, কারণ তোমার দিয়ে আশা নাই, ঠিক আছে?
হুম হুম।
তাইলে এইগুলো আসলে কোনো ম্যাটার না, যেমনি হোক তোমার টাকা কামাইতে হইব, বড় লোক হইতে হইব।
এটা শুনতে খারাপ শোনা গেলেও মানে আমি
আমার কথাগুলা তিতা, কিন্তু আসলে যদি মানে কেউ তাহলে কিন্তু মিডা।
না, তুমি যেটা কইতাছো এটি তো মনে করো যে একটা এই টিপসগুলি তো অনেকে দিব না, দিতে চায় না, একশো জনের তিনজন দিব, দুইজন দিব, তুমি তার মধ্যে একজন আমি মনে করি।
দিব না, দিব না,
কারণ এটা তো কেউ কয় না, এই নিজের নিজের মানুষ উঠায় লয়, তারপরে নিজেরে মানে বাকভঙ্গিতে মানে আলাদা, ঠিক আছে?
আলাদা।
তো তুমি চাইছো যে তোমার দর্শক যাতে একটা ভালো আহ, জায়গায় চলে যায়, তো তোমার এটা তোমারই ভালো লাগবো, তো এটা ঠিক আছে, তুমি এইরকম কয়া যাও, ঠিক আছে, এগুলো কয়া যাও।
রাইট রাইট। আমার দর্শকবিন্দু যদি আরও কোনো কিছু নিয়ে টিপস জানতে চাই, এনিথিং, যে কোনো পরামর্শ দিতে আমি রাজি আছি। হ্যাঁ, শুধু কমেন্ট করে জানাক যে আমি কোন বিষয়ে কথা কমু।
কারণ তুমি তো আহ, এই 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 সমাজরে খুব কাছে থেকে দেখছো, মানে দেখো, পর্যবেক্ষণ করো, মানুষে কেমন, তার চাল চলন কেমন, তুমি লোক দেখলে চিনা যাও, তুমি চিনা ফেলাও, লোক চিনা যাও, এক লহমায়
আমি খুব অবজার্ভ করি। আর আমি কেন সফল হয়েছি ভাই জানেন? আমি কেন সফল হয়েছি? আমার একটা কথা শুনো, আমি কেন সফল হয়েছি এত অল্প বয়সে, কেন আমি সফল হয়েছি? কারণ হইতেছে যে আমি মানুষেরে খুব অবজার্ভ করি,
রিড করো,
রিড করি। হ্যাঁ, কেন পইরা গেল, কি ভুল হয়েছিল, এই ভুল থেকে আমি শিক্ষা নিই, ওই ভুল আমার করা যাইব না, ঠিক আছে?
এর ভুল তোমার করা যাবে না ও প্রতিনিয়ত।
আমি কেন নিজে পরখ করে দেখতে যাবো যে এই ভুল আমি করবো কেন?
হুম।
আমি সবার জীবন থেকে অভিজ্ঞতা নিতে নিতে আমি কিন্তু কখনো ধরা খাই নাই।
আজ তুমি আজ তুমি
আজ আমি, ঠিক আছে, বিপদে আপদে যাতে না পড়ে আমার দর্শক বিন্দুরা, হেল লাগে আমি কিন্তু এটা ওপেনে কই, কারণ মানুষের দেখছি আমি অনেক উত্থান পতন দেখছি, ঠিক আছে? এটাই যেন না পড়ে।
না, তুমি যেটি কইছো এটা একদম মানে আমার আমার নিঃসন্দেহে এটা উপকার হইব, মানুষের উপকারে আইব, ঠিক আছে?
হুম।
তো তুমি ভালো ভালো টিপস দিতে থাকো, আমরা তোমার লগে আছি, ঠিক আছে? তুমি এটা চালায়া যাও, তোমার ভিউ হোক আর না হোক, দেখুক না দেখুক, ওইটা
আমি আমি চাই না যে আমার ভিউ হোক, আমি পাঁচজন দেখুক, আমার ভিডিও দশজন দেখুক, এটাই আমি হ্যাপি।
পাঁচজন দেখলে পাঁচজন ওইটা ওই দশজনের উপকার হোক,
আমি আমি নিজের লেগা ভিডিও বানাই, আমার মানুষের লগে ভিডিও বানাই, আমার দর্শকবৃন্দের জন্য ভিডিও বানাই, কিন্তু আমি চাই না যে আমার লাখ লাখ ভিউ হোক, আমার অল্প ভিউ হোক, কিন্তু যারা দেখে আমার কথা যেন মায়না চলে, এটাই আমার কথা।
এটাই এটাই কথা, এটাই লাখের কথা, ঠিক আছে? তো তুমি এবং দিয়া যাও, ঠিক আছে? আরও সামনে যদি টিপস পাও দিয়া দাও, যেটা আসে মন খুশি সেটা করে দাও।
দিয়া দিম, ঠিক আছে।
তুমি ভালো থাকো।